আমাদের মানব শরীরের মধ্যে বিভিন্ন প্রকার শক্তি থাকে, যেমন শারীরিক শক্তি, মানসিক শক্তি, জীবনী শক্তি, দৈহিক শক্তি, জীবনী শক্তি, দৈহিক শক্তি, তারপরে হচ্ছে দর্শন শক্তি, দর্শন মানে হচ্ছে দেখা, শ্রবণ শক্তি, যৌবন শক্তি ইত্যাদি। এই যে যে শক্তিগুলো, এই শক্তিগুলো মায়ের পেট থেকে আমরা ভূমিষ্ঠ হয়েই পাই না, এই শক্তিগুলো ধীরে ধীরে হয়। এখন এই যে যে আমি বিভিন্ন প্রকার শক্তির কথা বললাম, এর একটি বা একাধিক শক্তি যদি ধ্বংস হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের শরীরের অবস্থা কীরকম হয়? আপনারা অবশ্য প্যারালাইজড রুগী দেখেছেন, তাদের ক্ষেত্রে কি হয়, এক বা একাধিক শক্তি ধ্বংস হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়। এখন এই এক বা একাধিক শক্তি যদি ধ্বংস হয়ে যায়, এমনও অবস্থা হয়ে যায় যে আমাদের এই বডিটা, এই শরীরটা কিন্তু জড় পদার্থের মতো আচরণ করে, মানে এই শরীর বা বডি দিয়ে আর কোনো কাজ হয় না। এখন একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে যে শক্তি মানে ধ্বংস হয়ে যাচ্ছে বা ক্ষয় হয়ে যাচ্ছে, এই শক্তিকে কি পুনরুদ্ধার করা সম্ভব, মানে ফিরিয়ে পাওয়া সম্ভব, এমন কি কোনো মেডিসিন আছে? এর উত্তরটি হচ্ছে অবশ্যই আছে। আজকের ভিডিওতে এমনই একটা গুরুত্বপূর্ণ মেডিসিনের লক্ষণগুলোর বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা আপনাদের সামনে আমি এক্সপ্লেন করে শোনাবো। প্রথমে এই মেডিসিনটির নাম আমি লিখি, তাহলে আপনাদের বলতে সুবিধা হবে। তো সেই মেডিসিনটির নাম হচ্ছে Acid-Picricum। এটা হচ্ছে সেই মেডিসিন। এই মেডিসিনটি আমাদের এই মাথার উপর কাজ করে, মানে ক্রিয়া করে। লিখি এইখানে হেড, মাথার উপর ক্রিয়া করে মস্তিষ্কের, লিখি মস্তিষ্কের অবসাদ উৎপন্ন করে, উৎপন্ন করে, উৎপন্ন করে। তাহলে কি লিখলাম, যে হেডের উপর মানে মাথার উপর ক্রিয়া করে মস্তিষ্কের অবসাদ উৎপন্ন করে। এখন মস্তিষ্কের যে অবসাদ উৎপন্ন করে, এটা তো আপনি মেটেরিয়া মেডিকায় লেখা পাবেন, প্রমাণ পাবেন কিভাবে? এটার প্রমাণ পাওয়া যায়। এই জন্য দেখা যায় যে আমাদের এই অ্যাসিড পিক্রিকামের রুগীরা যদি একটু ব্রেনের পরিশ্রম করে, তাহলে তারা কিন্তু মাথায় যন্ত্রণার শিকার হন। মানে যে কোনো একটু মাথার কাজ যদি করেন, মানে মস্তিষ্ক খাটাতে হবে এমন কোনো কাজ যদি অ্যাসিড পিক্রিকামের রুগীরা করে, তাহলেই কিন্তু মাথায় যন্ত্রণা শুরু হয়। এবার নেক্সটে এই রেমিডিটি নার্ভের উপর ক্রিয়া করে। নার্ভ লিখি, নার্ভের উপর ক্রিয়া করে ইচ্ছা শক্তির দুর্বলতা, লিখি এইখানে ইচ্ছা শক্তির দুর্বলতা, দুর্বলতা এটাও উৎপন্ন করে। দিয়ে দিলাম ডট ডট। তো নেক্সটে আমরা জানলাম যে এই অ্যাসিড-পিক্রিকাম কী করে, আমাদের নার্ভ বা স্নায়ুর উপর ক্রিয়া করে ইচ্ছা শক্তির দুর্বলতা উৎপন্ন করে। মানে রুগীদের কোনো কিছুতেই ইচ্ছা থাকে না। রুগী যে পেশায় থাকুক, ধরুন পড়াশোনা করে, তার পড়াশোনাও করতে ইচ্ছা করে না, যে গান করে তার গান করতেও ইচ্ছা করে না, শুধু ঘুমোতে চায়, মানে শুধু শুয়ে থাকতে চায়। সর্বশেষে নাম্বার 3-তে স্পাইন। স্পাইন মানে হচ্ছে মেরুদণ্ড। এই মেরুদণ্ডের উপর ক্রিয়া প্রকাশ করে, মেরুদণ্ড হচ্ছে এই ব্যাকবোন, এই মেরুদণ্ডকে ব্যাকবোনও বলা হয়। এই মেরুদণ্ডের উপর ক্রিয়া করে এই মেরুদণ্ডের কোনো জায়গায় জ্বালা এবং দুর্বলতা উৎপন্ন করে। এখন এই অ্যাসিড-পিক্রিকাম ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এই 1 2 3 এই তিনটি বিষয় থাকতে হয়। এছাড়াও ডাক্তার ফ্যারিংটন সাহেব বলেছিলেন যে যে সমস্ত রুগীরা একটুই মস্তিষ্কের পরিশ্রম করলেই মাথায় যন্ত্রণার শিকার হন, তাদের ক্ষেত্রেই এই ঔষধটি প্রযোজ্য হয়, মানে তাদের ক্ষেত্রে এই ঔষধটি ভালো কাজ করে। আজকের ভিডিওতে এই অমৃততুল্য ঔষধের 4টি Clinical লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে 4টি Clinical লক্ষণ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ধারণা দেবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করার সময় আপনাদের খুব সুবিধা হবে। আপনাদের নাম্বার 1-এ বলবো, সেটা হচ্ছে মাথায় যন্ত্রণা রোগের ক্ষেত্রে। ছাত্রছাত্রীর মাথায় যন্ত্রণা, শিক্ষক শিক্ষিকার মাথায় যন্ত্রণা, উকিল ব্যারিস্টার মানে যারা পড়াশোনা করেন বা এই মস্তিষ্ক খাটিয়ে কাজকর্ম করেন, তাদের মাথায় যন্ত্রণায় এই ঔষধটি অমৃততুল্য ফল দেয়। এখন কথা হচ্ছে যে এই মাথায় যন্ত্রণায় আপনি ব্যবহার যদি করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব কী Clinical লক্ষণটি বলেছেন। এই যে মাথায় যন্ত্রণা, এই মাথায় যন্ত্রণা স্নানে এবং নিদ্রায় উপশম থাকা চাই। যদি এই মাথায় যন্ত্রণা ঘুমোলে বা স্নান করলে উপশমিত হয়, মানে কমে যায়, তাহলে সেই মাথায় যন্ত্রণার একমাত্র ঔষধ হবে অ্যাসিড-পিক্রিকাম। নাম্বার 2-তে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা লক্ষণ, সেটা হচ্ছে স্নায়ু দুর্বলতা। স্নায়ু দুর্বলতার জন্য আমাদের মেটেরিয়া মেডিকায় প্রচুর ঔষধ পাবেন।
এখন ডক্টর ন্যাশের নাম আপনারা অবশ্যই শুনেছেন। ডক্টর ন্যাশ বলেছেন যে স্নায়ু দুর্বলতার জন্য আমাদের মেটেরিয়া মেডিকায় যতগুলো ঔষধ রয়েছে তার মধ্যে এই অ্যাসিড পিক্রিকামের স্থান সবার উপরে দেওয়া উচিত। উনি সেটা মনে করেন, ওনার বক্তব্য উনি বলেছেন। এখন কথা হচ্ছে যে এই স্নায়ু দুর্বলতায় যদি আপনি ব্যবহার করতে চান তাহলে কী লক্ষণটি, কী Clinical লক্ষণটি থাকা উচিত বলে ডক্টর ফ্যারিংটন সাহেব মনে করেন। ওই যে মানসিক লক্ষণটি আমি নাম্বার 2-তে লিখেছিলাম, আপনাদের মনে আছে, সেই লক্ষণটি থাকা চাই। মানে হচ্ছে ইচ্ছা শক্তির দুর্বলতা থাকা চাই। যদি এই ইচ্ছা শক্তির দুর্বলতা থাকে যে স্নায়বিক রোগে, তাহলে সেইখানে আপনি এই অ্যাসিড-পিক্রিকাম ঔষধ ব্যবহার করলে অব্যর্থ ফল পাবেন। আমি নেক্সটে আসি নাম্বার 3-তে, সেটা হচ্ছে মেরুদণ্ডের রোগ। আমাদের যে মেরুদণ্ড আছে, এই ব্যাকবোন, এই ব্যাকবোনের কিছু রোগের জন্য এই অ্যাসিড-পিক্রিকাম ঔষধটি অব্যর্থ ফল দেয়। সেটা হতে পারে মেরুদণ্ডে পেইন হতে পারে, বেদনা হতে পারে, মেরুদণ্ডের দুর্বলতা উইকনেস হতে পারে, বা মেরুদণ্ডের জ্বালা হতে পারে। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব কি Clinical লক্ষণটি বলেছেন, অর্থাৎ আপনি যদি এই মেরুদণ্ডের রোগে যদি ব্যবহার করতে চান তাহলে সেটা আপনি জ্বালা বলুন বা উইকনেস বলুন বা পেইনই বলুন, সেটা কিন্তু ঠান্ডায় উপশমিত হওয়া চাই। যদি জ্বালা হয় সে জ্বালাও যদি আপনি ঠান্ডা জল দেন উপশমিত হবে, যদি পেইন হয় সেটাও উপশমিত হবে, আর যদি মেরুদণ্ডের দুর্বলতা হয় সেটাও কিন্তু ঠান্ডায় উপশমিত হবে। আপনাদের সর্বশেষ যে লক্ষণটি বলি সেটা হচ্ছে যৌন রোগ, মানে যৌন রোগের ক্ষেত্রে। এখন এই যৌন রোগ বিভিন্ন প্রকার হয়, হতে পারে সেটা অজ্ঞাত সারে বীর্যপাত, মানে অসাড়ে বীর্যপাত, রোগীরা জানেই না যে তার বীর্যপাত হচ্ছে। হতে পারে ধ্বজভঙ্গ, হতে পারে যৌন সঙ্গমে অক্ষমতা, বিভিন্ন প্রকার যৌন রোগ হতে পারে। এত প্রকার যৌন রোগের কথা যদি আমি বলি তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে। এখন সে যৌন রোগ যেটাই হোক না কেন সেটা আপনার দেখার দরকার নেই। এক্ষেত্রে ডক্টর ফ্যারিংটন সাহেব কী Clinical লক্ষণটি বলেছেন, সেই Clinical লক্ষণটি হবে যে লিঙ্গ অতিশয় শক্ত এবং দীর্ঘক্ষণ স্থায়ী থাকা চাই। আমি কথাটি কি বলেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে অ্যাসিড পিক্রিকামের রুগীরা, এই অ্যাসিড পিক্রিকামের রুগীরা যে যৌন রোগে আক্রান্ত হোক না কেন তার একটা সুইটেবল লক্ষণ আছে। সেই লক্ষণটি হচ্ছে এদের লিঙ্গে যখন উত্থান আসে, মানে ইরেকশন যখন আসে, সেই ইরেকশন এলে লিঙ্গ একেবারে লোহার মতো শক্ত হয় এবং এই যে শক্ত যে হওয়াটা, এর টাইমটা কিন্তু বেশি হয়। যদি অ্যাসিড পিক্রিকামে রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই লক্ষণটি আপনি পাবেন। আপনাদের সর্বশেষে যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। আপনি এই অ্যাসিড-পিক্রিকাম ঔষধটি 30 শক্তি ব্যবহার করতে পারেন।
200 শক্তি ব্যবহার করতে পারেন, আবার 1M শক্তিও ব্যবহার করতে পারেন। এখন কিভাবে আমি যে তিনটি শক্তি লিখলাম এটা আপনি কিভাবে ব্যবহার করতে পারেন? আপনাকে অবশ্যই সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে। সূক্ষ্মমাত্রায় ডোজটি কীভাবে বানানো হয় আমি প্রায় ভিডিওতে বলে গেছি। তো যাই হোক, এখন আপনি সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে যদি 30 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার ব্যবহার করবেন। আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে একবার ব্যবহার করবেন। আর যদি 1M শক্তি ব্যবহার করতে চান তাহলে সপ্তাহে, মানে এক সপ্তাহের মধ্যে 7 দিনের মধ্যে একটা অথবা দুটি ডোজ ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।